আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আপনাদের মাঝে উপস্থিত হলাম আরো এক নতুন ভিডিও নিয়ে। তো আসলে এটা সার্বিয়ার কোনো গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য না, এটা হচ্ছে বাংলাদেশ থেকে সার্বিয়া ফ্লাইটের সময় আমার কীরকম প্রতিকূল পরিবেশ গেছে, পাসপোর্ট জমা দেওয়া থেকে শুরু করে এসব বিষয়ে একটু আলোচনা করব, পুরা বিষয়টা একটু আলোচনা করি। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটি, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। একই নামে আমাদের ফেসবুক পেজ আছে, সেখানে আপনারা চাইলে নক দিতে পারেন, ইনশাল্লাহ উত্তর আমি দেওয়ার চেষ্টা করব, যতটুকু জানি যতটুকু পারি সত্য এবং সঠিকটা। তো চলুন ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার প্রথমে আমরা বলি যে আমরা কবে ফাইল জমা করছিলাম। আপনারা জানেন যে 2023 সালের 25শে নভেম্বর আমরা ফাইল জমা করি আমাদের এজেন্সিতে, ঢাকার এজেন্সিতে। তো ফাইল জমা করার পর তারা বলেছে, আমরা বলেছিলাম যে কতদিন টাইম লাগতে পারে, তারা বলেছিল 45 দিনে আপনারা পারমিট পাবেন এবং 3.5 মাসের ভিতরে আপনারা ভিসা পেয়ে যাবেন। যাক ইনশাল্লাহ ভালো কথা। তো ফাইল জমা দেওয়ার পর 50,000 টাকা সহ ফাইল জমা করি। জমা করার পর আমরা 45 দিন পর আমাদের পারমিটটা ঠিকই দেয়, কিন্তু পারমিটটা সবার গণহারে একই রকমের পারমিট ছিল। তো আমরা সবাইকে বলি, এজেন্সিকে বলি যে একই রকমের পারমিট কেন, এটাকে সাপ্লাই কোম্পানি নাকি? তারা বলছে যে আসলে সাপ্লাই কোম্পানি না, এটা রিয়েল কোম্পানি। তো যাই ঠিক আছে, রিয়েল কোম্পানি সমস্যা নাই, দেখি কি হয়। তারা বলতেছে যে আমাদের টাকা দিতে হইব, এখন কাজ আছে, 2 লাখ করে টাকা চাইছে। যাক টাকা দিয়ে দিছি আমরা, সপ্তাহখানেকের ভিতরে টাকা ম্যানেজ করে দিয়ে দিছি। তারা বলতেছে যে 3.5 মাসের ভিতরেই এখন সিস্টেম হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তো সেই ধারণা করে আমরা বসে আছি অনেকদিন। আসলে এর ভিতরে 5 মাস চলে যায়, 6 মাস চলে যায়, কোনো খোঁজ খবর নাই, ভিসার খোঁজ খবর নাই। আর আপনারা একটা বিষয় জানেন, আপনারা যদিও জানেন যে আপনাদের ফাইলগুলো কি অবস্থায় আছে, কিন্তু আমাদের সময় আমরা জানতাম না যে আমাদের ফাইলগুলো কোন অবস্থায় আছে, সাবমিশনে আছে না রিকোয়েস্ট প্রসেসিং এ আছে না অ্যাপ্রুভালে গেছে, মানে কোনো কিছুই জানতাম না। তার মানে আমরা জানার কোনো অপশনই দেয় নাই। আমরা যদিও জানার জন্য ট্রাই করছি যে আমাদের পাসওয়ার্ড দেন, আইডি দেন, আমরা বলছি ফোন করে, কিন্তু তারা কোনো রেসপন্স করে নাই বা দেয় নাই। তারা শুধু বলছে যে তোমরা অপেক্ষা করো, তোমাদের ভিসা হবে। যাক ঠিক আছে, অপেক্ষা করি। সেখানে 8 মাস 9 মাস অপেক্ষা করার পর কোনো খোঁজ খবর নাই। যখন 8 মাস যায় তখন একটা পর্যায়ে আমরা আশা ছেড়ে দিছি যে ভিসা হবে না, আপনারা আমাদের টাকা ফেরত দেন। তারা বলতেছে স্যার একটা সপ্তাহ সময় দাও আমাদের। আচ্ছা ঠিক আছে, যেহেতু টাকা দিয়ে বইছি, ধৈর্য ধারণ করা ছাড়া তো কোনো বুদ্ধি নাই। তো সেই হিসেবে আমরা বলছি আচ্ছা ঠিক আছে, মানে আশা একরকম ছাইড়ে দিছি, কি হয় হোক, সময় এসেছে সময়টা দিছি। তো একটা পর্যায়ে আমাদের ভিসার জন্য তারা খবর দিছে, স্টিকারের ভিসা, ছবি তুলে দিকে পাঠিয়ে দিছে যে তোমাদের স্টিকার ভিসা হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, ভিসা হয়ে গেছে, ভালো কথা। পরে তারা আমার কাছে টাকা চাইতেছে যে টাকা দেওয়া লাগবো, এখন অনেক কাজ আছে, ম্যান পাওয়ার করা লাগবো, এই নানা রকমের কাহিনী। পরে আমাদের কাছ থেকে টাকা নেয়, আরো টাকা নেওয়ার পর আমরা ফিঙ্গার দেওয়ার জন্য, আপনারা জানেন যে জেলা পর্যায়ে একটা ফিঙ্গার দেওয়া লাগে এই আপনার ম্যান পাওয়ার করার জন্য। তো আমরা জেলা পর্যায়ে গিয়ে সেখানে ফিঙ্গার প্রদান করি, ফিঙ্গার দিয়ে আসি। মানুষের ফিঙ্গার দিতে লাগে একদিন যাওয়ার সাথে সাথে ফিঙ্গার দেয়, আমাদের ফিঙ্গার দিতে লাগছে আপনার প্রথম দিন গেছি, বলছে যে এক সপ্তাহ পরে আইবা, কারণ নেটের সমস্যা, ঝামেলা। যাক, এক সপ্তাহ পরে গেছি, যাওয়ার পর সেখানে ফিঙ্গার দিয়ে আসছি। পরপর তিনবার যাওয়া লাগছে আর কি, মানে 15 দিনের কাহিনী আর কি, 15 দিন লাগছে সর্বমোট। যেখানে 3 দিনের কাজ সেখানে 15 দিন লাগছে। যাই লেনদেন একটা বিষয় যেটা হয়ে গেছে। এরপরে ওখান থেকে আসার পর তারা বলতেছে যে ম্যান পাওয়ারের জন্য তোমাদের আসতে হবে ঢাকায়, কাকরাইলে আসতে হবে বিএমইটি অফিসে। তো আমরা রওনা হয়েছি, 3 ভাগের 1 ভাগ রাস্তা গেছি। সেই সময় একটা সমস্যা ছিল যে ওই যে সরকার পদত্যাগ নিয়ে নানা রকমের আন্দোলন হইতো বা ইন্টারনেট যে বন্ধ ছিল সেই সময়টা। তো আমরা 3 ভাগের 1 ভাগ রাস্তা যাওয়ার পর তাদের কাছে ফোন করলাম যে আসলে নেট তো বন্ধ, এই সময় মানে কাজ কাজ হবে কিনা। আসলে এই সময় কাজও হবে না, তোমরা আবার ফেরত যাও, একটা অবস্থা। আবার 3 ভাগের 1 ভাগ রাস্তা যাওয়ার পর আবার ফিরে আসা। আর সেই সময় আমরা যেখান দিয়ে যাইতেছিলাম সেখানে নানা রকমের সমস্যা হইতেছিল। বাজারের ভিতরে অনেকগুলো দোকান পড়ে ফেলাইছে, বা ইউনিয়ন পরিষদের যে রুমের যে চেয়ার টেবিলগুলো সেগুলো বাইরে বের করে পড়া দিছে, নানা রকমের কাহিনী। তার মানে সেখানে পুরো একটা আন্দোলন সেই সময়, জুলাই সম্ভবত পুরো একটা আন্দোলন। তো সেই আন্দোলনে আমরা বলি যে আচ্ছা ঠিক আছে, আমরা ফেরত যাই, আমরা পরবর্তীতে পরিবেশ স্বাভাবিক হলে আমরা আসবো, কোনো সমস্যা নেই। তো পরবর্তীতে আমরা আবার যাই, যাওয়ার পরে সেখানে ফিঙ্গার টিঙ্গার, সেখানে তো ফিঙ্গার লাগে না, তো যা ফেস টু ফেস কথা বলি, দেখা করলাম, প্লাস সিগনেচার টিগনেচার দিয়ে আসলাম। তো 3 দিনে আসলে পারমিট মানে ম্যান পাওয়ার হয়ে যাওয়ার কথা, সেখান থেকে তিন দিনের আরো বেশি লাগছে টাইমটা আমাদের। প্রত্যেকটা কাজে ঝামেলা আর কি, মূল কথা বলতে গেলে। একের পরে আমাদের বলতেছে যে আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে চলে যাও, যখন আমরা বলি তখন তোমরা আইসো। এর ভিতরে ফোন করে বলতেছে যে ম্যান পাওয়ার কমপ্লিট, এখন টাকা দেওয়া লাগবে সবটি, ম্যান পাওয়ারের পর সব টাকা চাইতেছে। আমরা বলতেছি সব টাকা এখন দেবো না, আপনারা টিকিট সব কমপ্লিট করে ফেলান, তখন আমরা টাকা দিব পরবর্তীতে। এখন যাই কিছু টাকা তাও নিছে, নেওয়ার পর আমাদের যখন ফ্লাইট, তার আগে আমাদের বলতেছে যে আপনাদের তো ফ্লাইট, তো টাকা আপনাদের 1 লাখ টাকা বাড়িয়ে দেওয়া লাগবে। কেন 1 লাখ টাকা বাড়িয়ে দেওয়া লাগবে? তো বলতেছে যে এক নম্বর কথা হয়েছে আপনাদের ইউরোর দাম বাড়ছে, ডলারের দাম বাড়ছে, 2 নম্বর কথা হয়েছে বিমানের টিকিটের দাম বাড়ছে। পরে আমরা বলি যে আসলে ইউরোর দাম বাড়ছে, ইউরোর দাম কমলে তো আপনারা কমায় নিতেন না, বা ইয়ারের দাম যদি কমতো, ফ্লাইটের টিকিটের দাম যদি কমতো আপনারা তো কমায় নিতেন না। যে একটা তর্কাতর্কির মাধ্যমে যে কোনোভাবে টাকাটা দিতে বাধ্য হই আমরা। টাকা দেওয়ার পর সেখানে আমরা টিকিটের জন্য যাই, যখন টিকিট হয়ে গেছে রাত 3টার সময় ফ্লাইট, আমাদের 8টার সময় টিকিট দেয়। আপনারা জানেন যে ঢাকা কাকরাইল থেকে আপনার আবদুল্লাহপুর পর্যন্ত কি জ্যামটা থাকে সেটা আপনার নতুন করে বোঝাইতে হইব না। ওই জ্যামটা পাড়ি দিয়ে আমাদের খুব রিস্ক হয়ে গেছিল এবং বাড়তি কিছু কাজ ছিল। ওই জ্যামটা পাড়ি দেওয়ার পর আইসা ফেরা ব্যাগ যায় ফেরা আবার ফ্লাইটে করি।
এবং ফ্লাইট করার পর সার্বিয়াতে আসার পর আমরা কাতার দিয়ে আসি। সার্বিয়াতে আসার পর ওখানে এয়ারপোর্টে যদি আমাদের আটকায় নাই, কিন্তু পাসপোর্ট নামার সাথে সাথে পাসপোর্ট আমাদের নিয়ে নিছে আমাদের কোম্পানির যে লোক আছিল। 3 ঘন্টা পরে আমাদের রিসিভ করার জন্য আসছে, 3 ঘন্টা বসেছিলাম আমরা এয়ারপোর্টে, আমাদের পাসপোর্টগুলা তারা নিয়ে নেয়। এবং আমাদের যে পরবর্তী যে ফ্লাইটটা আসছিল, আমাদের লোক ছিল, আমাদেরই 5 জন ছিল সেখানে এলাকার। তো তাদের ক্ষেত্রে একটা ঝামেলা হয়েছিল, তারা এয়ারপোর্টে 3 ঘন্টা বসেছিল। কি কারণে বসেছিল সেটা বলতে পারবো না, তবে 3 ঘন্টা বসেছিল। তো বসে থাকার পর তারপর তাদেরকে রিসিভ করে নিয়ে যায় এবং পাসপোর্টগুলো সব জমা নিয়ে নেয়। তো এইসব অবস্থা, প্রত্যেকটা কাজে আমাদের ঝামেলা। আমার কথা হচ্ছে প্রত্যেকটা আসলে মানুষের সাথে ঝামেলা থাকবেই, জীবনে ঝামেলা থাকবেই। আমার কথা হচ্ছে এই ঝামেলাগুলো আপনারা ধৈর্য ধারণ করে এবং আপনাদের বুদ্ধি, মেধা, মস্তিষ্ক দিয়ে আপনারা ঝামেলাগুলো সলভ করার চেষ্টা করবেন। এটা হচ্ছে আমার সর্বশেষ কথা। তো আমি আমার অভিজ্ঞতাটা শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।